রাউজানে পুকুরে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া ৭৯ বছর বয়সী হাজী মোহাম্মদ শফিউল আলমের মরদেহ উদ্ধার করেছেন স্থানীয়রা। নিখোঁজের প্রায় ১৭ ঘণ্টা পর ২৬শে আগস্ট ভোর সাড়ে ৫টায় পুকুর থেকে ভাসমান অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে রবিবার দুপুর সাড়ে ১২টায় পুকুরে গোসল করতে নেমে তিনি নিখোঁজ হয়েছিলেন। শফিউল আলমকে গোসলে নেমে সাঁতার কাটতে দেখেছিলেন স্থানীয় বাসিন্দা আইয়ুব আলী।
ইবা দেখি তাকে আসুরের, হ্যাঁ, আসুরের। আসুর, নিচে আইতে বিনি, হতা সাহায্য মাই। আতে যাইতে মনে হদ্দেন হতা দূরি। আসুর যাবি আই গিয়ে আসা মা গিয়ে। আধা ঘন্টা পর না পারিবে।
পরে রাউজান ফায়ার সার্ভিসে খবর দিলে আগ্রাবাদ ফায়ার সার্ভিসের ডুবুরি দলের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পুকুরে ব্যাপক তল্লাশি চালিয়েও সন্ধান পায়নি। এছাড়া স্থানীয় লোকজন হাত ঝাল দিয়ে ব্যাপক তল্লাশি চালানোর পর লাশ না পেয়ে ফিরে যান। সোমবার ভোরে তার মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা উদ্ধার করেন। শফিউল আলম রাউজান সদর ইউনিয়নের মঙ্গলখালী গ্রামের রফিক চেয়ারম্যান বাড়ির বাসিন্দা। শফিউল আলমের মেয়ে রেনু আক্তার বলেন, বাবা আমার ও আমার বোনের শ্বশুর বাড়িতে তাল পিঠা নিয়ে বেড়াতে যাওয়ার জন্য গোসল করতে গিয়েছিলেন।
তালপিঠা, আঁরার যাইবাল্লাই তালপিঠা লইয়েরে, তো গোসল গইত্তো গিয়ে দে দূর নদী ডুম হাইয়েরে আল্লাহ ফাইতে তো আইয়েরে। ফায়ার সার্ভিস আইস্যি, ডুমাল আইস্যি, বেক্কিন আইস্যি। আর জাল দিয়ে, মানুষ বেক্কুন চারিমিক্কে তো বাড়ির এলাকার ফোয়ালা তো আইয়ে, পার্শ্ববর্তীর ফোয়ালা বেক্কুন তো আইয়ে। বেক্কুন চাই না ফাই। ফজরের সকাল ৫টায় বুড়া ফোরের মধ্যে ফাই মারা। আঁরা আনি দিয়ে আর ১১টায় দহন গইজ্জি দে।
এরপর নিখোঁজ হয়। ভোরে লাশ পাওয়া যায়। ১৫ বছর আগে মাকে, ৫ বছর আগে প্রবাসে সড়ক দুর্ঘটনায় ভাইকে হারানোর কথাও জানিয়েছেন রেনু।
আম্মা মারা গিয়ে দে ১৫ বছর। আর ছোট ভাই মারা গিয়ে দে ১০ বছর।
Raozan Fire Service and Civil Defence স্টেশনের কর্মকর্তা শামসুল আলম বলেন, পুকুরে নিখোঁজের খবর পেয়ে ডুবুরি দল এনে তল্লাশি চালিয়েও পাওয়া যায়নি। পরে ভোরে লাশ ভেসে ওঠে।